হ্যালো বন্ধুরা, নমস্কার। কেমন আছেন সবাই? আপনাদের জন্য একটা গুড নিউজ, আমার চ্যানেলে আজ থেকে নতুন ভিডিও নিয়ে আসবো graphic design এর উপর। এতদিন আমি আপনাদের অপ্রয়োজনীয় কিছু গেমস ভিডিও শেয়ার করতাম, যেটা আমাকে খুব হতাশ করছে। আমি যেহেতু মার্কেট প্লেসে গ্রাফিক্স design নিয়ে কাজ করি, তাই আমি চিন্তা করলাম graphics design রিলেটেড কিছু ভিডিও আপনাদের কাছে শেয়ার করি। আমি ভিডিওগুলো এমনভাবে শেয়ার করব যাতে আপনারা বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত কিছুটা ধারণা লাভ করতে পারেন। যাই হোক, আমি আজকে আলোচনা করব গ্রাফিক্স design সম্পর্কে, সুতরাং ভিডিওটি না কেটে সম্পূর্ণ দেখুন। তাছাড়া আমি আজকে শেখাবো graphics design করতে কি কি সফটওয়্যার ব্যবহৃত হয় এবং এটা শিখে কি কি জব করা যায় সেটা আমি শেখাবো। চলেন আমার পরিচয়টা দিয়ে নেই। আমার নাম নিবাস ঢালি, আমার হোম ডিস্ট্রিক্ট খুলনা। আমি বেসিক্যালি অনলাইন মার্কেট প্লেসে কাজ করি। যেহেতু আমি ইউটিউবে প্রথম, সেহেতু আমাকে সবাই একটু সাপোর্ট করবেন যাতে আমি নতুন নতুন ভিডিও আপনাদের জন্য প্রপারলি তৈরি করতে পারি। এটা আমাদের ইউটিউব চ্যানেল, আমাদের সাথে থাকুন, আশা করি সব ভিডিও পাবেন।
আপনাদের মনে কি কখনো প্রশ্ন জেগেছে যে আসলে গ্রাফিক্স ডিজাইনটা কি? graphics design শিখে কি আসলে ক্যারিয়ার গঠন সম্ভব? আসলে graphics design হলো একটা সমুদ্রের মতো, এখানে অনেক ধরনের design অন্তর্ভুক্ত রয়েছে। তাছাড়া বেতন স্কেল অনেক বেশি, রিমোট জব করা যায় এইখান থেকে। তাছাড়া নিজের স্বাধীনতা মতো কাজ করা যায়। অন্তর্ভুক্ত গ্রাফিক্স ডিজাইনের ভিতর প্রথম স্থানে রয়েছে logo design. একটা কোম্পানি দাঁড় করাতে গেলে সবার প্রথমে প্রয়োজন লোগো। তাছাড়া অন্তর্ভুক্ত রয়েছে business card design, leaflet design বা flyer design, brochure design, T shirt design.
অপ্রয়োজনীয় কথা বলে আর সময় নষ্ট করতে চাই না, আপনাদের যতটুকু প্রয়োজন ততটুকুই শেখাবো। শুধু মনে রাখবেন একটা জিনিস, যে একটা লোক প্রত্যেকটা জিনিসে এক্সপার্ট হয় না, সে নির্দিষ্ট কোনো বিষয়ে এক্সপার্ট হয় এবং সেটা নিয়েই সে এগোয়। এখন দেখব আমরা graphics design শিখতে কী কী সফটওয়্যার ব্যবহার হয়। যেহেতু স্টক মার্কেটে ইলাস্ট্রেটর ফাইলের চাহিদা বেশি, সেই কারণে আমি আপনাদের ইলাস্ট্রেটরের উপর একটু বেশি গুরুত্ব দিব।
এত সময় আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন পরবর্তী ভিডিওর জন্য।